সবাইকে স্বাগতম চলচ্চিত্র বিষয়ক আমার নতুন চ্যানেলে। আপনারা যারা ইউটিউবে আমার বাংলায় মুক্ত সফটওয়্যার শিরোনামের ভিডিওগুলি দেখেছেন তারা জানেন আমি সাধারণত একটি সুনির্দিষ্ট কম্পিউটার সফটওয়্যার প্রোগ্রাম বিষয়ে ভিডিও তৈরি করে থাকি। তো আমার মনে হলো যেহেতু একটি নতুন বিষয়ে আমি ভিডিও তৈরি করতে চাচ্ছি, সেটা একটি আলাদা চ্যানেল তৈরি করে করাটাই ভালো হবে। এবং যদিও আমি একই জায়গায়, একই ঘরে, একই সেটিংয়ে বসে আছি, আসলে এই ভিডিওর বিষয়বস্তুগুলি অনেকটা অন্যরকম হবে এবং আপনারা হয়তো বুঝতে পারছেন আমি আমার পরিকল্পনা এই ভিডিওগুলি সম্পূর্ণ স্ক্রিপ্টবিহীনভাবে করা। আমি একটি খাতায় কিছু শুধু নোট করে নিয়ে এসেছি। আমি তথ্যগত কারণে শুধু সেই নোটগুলো মাঝে মধ্যে দেখব, তাছাড়া কোনো স্ক্রিপ্ট না দেখে সম্পূর্ণ মুক্তভাবে এই ভিডিওগুলি তৈরি করব। এবং আপনারা যারা এই ভিডিও ইন্ট্রো এবং চ্যানেলের নাম দেখে হয়তো আন্দাজ করেছেন যে এই চ্যানেলে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে চলচ্চিত্র, সিনেমা। এই বিষয়টি নিয়ে আমার ব্যক্তিগত আগ্রহ অনেক বেশি। মূলত সেই আগ্রহ থেকেই এই চ্যানেলটি শুরু করা। আরেকটি যেটি কারণ সেটি হচ্ছে অন্তত বাংলাদেশে আমার যেটা মনে হয় চলচ্চিত্র জিনিসটা এক একটা বেশ ডিক্লাইন চলছে। চলচ্চিত্র নিয়ে মানুষের আগ্রহ এবং ভালো লাগা আগে যেভাবে কাজ করতো বাংলা সিনেমা নিয়ে সেভাবে আসলে ঠিক আমি দেখতে পাচ্ছি না। অনেকে হয়তো বলবেন যে অতীতের মতো এখনও বছরে প্রায় বেশ কয়েকটি ছবি মুক্তি পায়, বিশেষ করে বিভিন্ন উৎসবের সময়ে। উৎসব নামে একটি সিনেমা সাম্প্রতিক সময়ে বেশ জনপ্রিয় হয়েছে। যাই হোক, তো চলচ্চিত্রকে চলচ্চিত্র চলচ্চিত্রের মৃত্যু হচ্ছে এই জিনিসটা হয়তো অনেকে স্বীকার করতে চাইবেন না। আমার আমি আমি বলছি না চলচ্চিত্রের মৃত্যু হচ্ছে, আমার যেটা মনে হয় যে দর্শকদের আগ্রহ কমে যাচ্ছে এবং আমার মনে হয় সেই আগ্রহটা ফিরিয়ে আনতে ভালো নির্মাতার পাশাপাশি ভালো দর্শকেরও একটা প্রয়োজন আছে। কারণ হচ্ছে যে অন্তত আমাদের সময়েও আমরা যখন মোটামুটি সদ্য কৈশোর পেরোনো একটা সময়ে আমরা যখন ছিলাম, তখনও আমরা তখন আমাদের হাতে মাত্র ইন্টারনেট এসেছে এরকম একটা সময়ে, তখন আমরা অনেক আগ্রহ নিয়ে আমি এবং আমার সাথে বন্ধুরা আমরা অনেক সিনেমা নিয়ে আলাপ করতাম, অনেক সিনেমা খুঁজে খুঁজে দেখতাম এবং সিনেমার ইতিহাসে পৃথিবীতে যত ভালো ভালো সিনেমা হয়েছে সেগুলো নিয়ে আমাদের একটা আগ্রহ ছিল। এখন সেই তুলনায় সিনেমা দেখাটা অনেক সহজ, কিন্তু আমার মনে হয় সেই আগ্রহের অনেকটাই হারিয়ে গেছে। এখন ইনস্ট্যান্ট রিল বা এই ধরনের জিনিস দেখতে মানুষের যে যতটা আগ্রহ দেখা যায়, সিনেমা নিয়ে হয়তো আমার মনে হয় সেরকম আগ্রহ দেখা যায় না। এবং আমার মনে হয় এটা একটা বড় কারণ যে দর্শকদের অনীহার কারণে চলচ্চিত্র নির্মাতারা বা প্রযোজকরা হয়তো কোনো ঝুঁকি নিতে চান না। কিন্তু চলচ্চিত্র এমন একটা জিনিস যেটায় আসলে সবসময় ঝুঁকি নিতে হয়। তার কারণ হিসেবে যেটা আমার মনে হয়, চলচ্চিত্র এমন একটা মাধ্যম যেটা সবসময়ই আমাদের পারসেপশন, আমাদের এই পৃথিবীকে, এই জগৎকে আমরা যেভাবে দেখি, সেই জিনিসটার প্রতি সবসময় একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। কাজেই এখানে সবসময় নতুন কিছু করার সুযোগ আছে বলে আমার মনে হয়। তো সেই নতুন ধরনের জিনিস কিভাবে আমরা আত্মস্থ করতে পারি, পর্দায় কিভাবে দেখাতে পারি, সেই জিনিসগুলো জানতে হলে আমাদের এই ধরনের কিছু সিনেমা আমার মনে হয় যেটা দেখা প্রয়োজন। সেটা হচ্ছে বেশ কিছু কাজ হয়েছে যেগুলো অনেক আগে, এবং সেই কাজগুলোর সাথে আমাদের অনেকে হয়তো সেভাবে পরিচিত নন। আমার এই চ্যানেলের মাধ্যমে আমার উদ্দেশ্য থাকবে এই ধরনের অচেনা বা স্বল্প পরিচিত কিছু সিনেমার কথা তুলে ধরা, যেগুলি আমার মনে হয় তাদের অনেক প্রাচীনত্ব সত্ত্বেও আসলে এখন আমাদের সময়ও প্রাসঙ্গিক এবং এইসব সিনেমা থেকে অনেক কিছু শেখা আছে এখনও, এবং আমার মনে হয় ভবিষ্যতেও থাকবে। তো আরেকটা জিনিস বলে নিই, আমাদের এই আমার এই নতুন চ্যানেলটায় আসলে শুধু এটা সিনেমা নিয়ে হলেও আমার ভবিষ্যতে ইচ্ছা আছে এখানে সাহিত্য বা শিল্পের অন্যান্য শাখা নিয়েও মাঝে মধ্যে কথা বলার। সিনেমা এবং সাহিত্য প্রায়ই ওভারল্যাপ করে, একটা একটা কথা বলতে গেলে আরেকটা কথা প্রায়ই এসে যায়। তো প্রাসঙ্গিকভাবেই আমার মনে হয় চলচ্চিত্র নিয়ে কথা বলতে গেলে সাহিত্য জিনিসটা নিয়েও কথা আসবে। তো আর যে জিনিসটা হচ্ছে যে আজকে যে সিনেমাটা নিয়ে কথা বলবো, সাধারণত সেটাকে বলা হয় পৃথিবীর প্রথম সার্থক হরর সিনেমা, ভয়ের সিনেমা। তো আমার এই চ্যানেলে যেসব সিনেমা নিয়ে কথা বলবো সেখানে হয়তো ভয়ের সিনেমা, হরর সিনেমার কথাগুলো একটু বেশি উঠে আসবে অন্যান্য সিনেমা থেকে। এটা আমার ব্যক্তিগত আগ্রহের কারণে। আমি খুব বেশি হরর ফ্যান। আপনারা যারা পেছনে আমার বইগুলি দেখতে পারেন বুকশেলফে, সেখানে দেখবেন যে একটি আস্ত সারি হচ্ছে স্টিফেন কিংয়ের বই। তো সেখান থেকে হয়তো অনেকে একটা ধারণা পেয়েছেন ইতোমধ্যে। তো যাই হোক, আজকে সিনেমায় এই আজকে এই প্রথম পর্বে, এই চ্যানেলটির প্রথম পর্বে আমি কথা বলতে চাই এমন একটি সিনেমা নিয়ে যেটি শুধু হরর সিনেমা নয়, যে সিনেমাটি তৈরি না হলে আমার মনে হয় যে ভবিষ্যতে আরও অনেক সিনেমাই, এই এই সিনেমাটির পরবর্তী যুগে আরও অনেক সিনেমাই হয়তো তৈরি হতো না। এই সিনেমাটিতে পৃথিবীর প্রথম টুইস্ট এন্ডিং আছে, এটা ধরা হয়ে থাকে। তো সেই সিনেমাটার নাম হচ্ছে Das Cabinet des Doctor Caligari. এটি উনিশশো বিশ সালের একটি জার্মান silentmovie এবং এটি এই সিনেমাটির ইংরেজি নাম হচ্ছে the cabinet of doctor Caligari, অর্থাৎ ডক্টর ক্যালিগারির ক্যাবিনেট। তো এই সিনেমা সেটিং উনিশশো বিশ এরকম সময়ই এইখানে এই সিনেমা শুরু হয়, যেখানে এই সিনেমাটি পাবলিক ডোমেইনে থাকার কারণে আমি সিনেমার ফুটেজ অনায়াসে ব্যবহার করতে পারবো। তো আমরা শুরুতেই দেখতে পাই যে একটি লোক ভূতের কথা বলছে এবং ভূত কীভাবে তাকে ঘর ছাড়া করেছে, দেশান্তর করেছে, সেই জিনিসটা নিয়ে সেই লোকটা কথা বলছে। সেটা শুনে তার থেকে কম বয়সী তরুণ একজন যুবক সে বলতে শুরু করে তার নিজের অভিজ্ঞতার কথা, এবং সেখান থেকে আমরা আরেকটি গল্পে ঢুকে যাই। এখানে অনেকটা আমরা দেখতে পাই স্টোরি উইদিন স্টোরি, অনেকটা ফ্রেম। তবে সমস্যাটা শুরু হয় যখন এই যুবকটি তার গল্প শুরু করে। আমরা যে ধরনের সেটিং দেখতে পাই, সেটিং বলতে যে ধরনের আর্ট ডিরেকশনের কথা বলছি, ঘরবাড়ি, গাছপালা, বিল্ডিং, এমনকি আসবাবপত্র, চেয়ার, টেবিল, এই ধরনের নিতান্ত মামুলি জিনিসও এই সিনেমায় সাধারণ নয়। কোনো একটি বিল্ডিং আপনি এখানে দেখতে পাবেন না যেটা সোজা উঠে গেছে। এখানে বিল্ডিংয়ের কোণগুলি ভীষণ আঁকাবাঁকা, রাস্তাঘাটা রাস্তা যেভাবে বাস্তবে আমরা দেখি সেভাবে থাকে না। এখানে একটি শহরকে দেখানো হয়েছে একটি পাহাড়ের মতো, পাহাড়ের গায়ে অনেকগুলি জঞ্জালের মতো বেড়ে ওঠা ভবন। এই সিনেমার জিনিসপত্র বাস্তব মনে হতে চায় না, এবং সেখানে এই ন্যারেটর যে যে যুবকটি, এই যুবকের ভূমিকায় অভিনয় করেছেন ফ্রিডরিখ ফেয়ার নামে একজন অভিনেতা, সিনেমায় তার নাম হচ্ছে ফ্রান্সিস। এবং সেই এই ফ্রান্সিস যে গল্পটি বলে থাকে তার গল্পটি আসলে কতটুকু বিশ্বাসযোগ্য সেটা শেষে গিয়ে একটি টুইস্টের মাধ্যমে আমরা আসলে সেটার উত্তরটা পেয়ে যাই। তো আমি টুইস্টটি বলবো না, আমি আপনাদের অনুরোধ করবো সিনেমাটি দেখার। তো আমি যে এই সিনেমাটি সম্পর্কে বলছি সেই গল্পে ফিরে যাই। আমি কিছুটা আপনাদের সিনপসিস দিচ্ছি। আমি আমি এই ভিডিওতে আসলে এই মুভির রিভিউ দেওয়া বা ভবিষ্যতে যেসব সিনেমা নিয়ে কথা বলবো সেগুলোর ঠিক রিভিউ দেওয়ার আমার ইচ্ছা নেই। আমার ইচ্ছা এই সিনেমাগুলো নিয়ে কথা বলা, আমার নিজের একটা সিনেমা দেখে আমার কী অনুভূতি হয়েছে সেই জিনিসগুলি আপনাদের সাথে শেয়ার করা। তো এই সিনেমা দেখে আমার যে জিনিসটা মনে হয়েছে সেটা বলার জন্য কিছুটা গল্প বলবো। তো যে তো ফ্রান্সিস তার বন্ধু দুজনেই একটি মেয়েকে পছন্দ করে, তা মেয়েটির নাম হচ্ছে জেইন এবং অভিনয় করেছেন রিভ ডাগোফার্ন অভিনেত্রী। ন্যারেটর এটা বলতে থাকে যে এটি তার গল্পের মধ্যে যে এই দুজন, সে আর তার বন্ধু, একটি শহরে একটি মেলা হয়, সেই মেলায় একটা অ্যাট্রাকশন থাকে যে একজন লোক যিনি হচ্ছে এই যে টাইটিউলার ডক্টর ক্যালিগারি, সেই ব্যক্তি তিনি তিনি একজন হিপনোটিস্ট এবং এই হিপনোটিস্ট যে কাজটি করে থাকেন, তিনি তার সাথে সবসময় একটা বাক্স থাকে, এটাই হচ্ছে সেই ক্যাবিনেট। সেই ক্যাবিনেটের মধ্যে, সেই বাক্সের মধ্যে থাকে একজন ঘুমন্ত ব্যক্তি যার নাম সিজার, এবং এই সিজার ভূমিকায় অভিনয় করেছেন কনরাড ফাইট এবং আমাদের এই হিপনোটিস্ট ডক্টর ক্যালিগারির ভূমিকা অভিনয় করেছেন ভার্নার ক্রাউস। এবং অভিনয়ের প্রসঙ্গে একটু পরে আসছি। তো এই সমনাম্বুলিস্ট অর্থাৎ এই ঘুমন্ত ব্যক্তিকে যখন জাগানো হয়, ডক্টর ক্যালিগারি যখন তাকে জাগিয়ে তোলেন, তারপর ডক্টর ক্যালিগারি দাবি করেন যে তাকে যে প্রশ্ন করা যাবে সেই প্রশ্নের সে উত্তর দিতে পারবে। তো এই আমাদের নায়ক, আমাদের ন্যারেটরের বন্ধু তাকে জিজ্ঞাসা করে যে আমি কখন মারা যাব? তো সেটা খুবই চমকপ্রদ একটি উত্তর সিজার দেয়, সেটি হচ্ছে যে তুমি আজ কালকে যখন ভোর হবে, অর্থাৎ রাতের শেষে, আজকের রাতের শেষে যখন ভোর হবে তখনই তুমি মারা যাবে। তো এটা কি বাস্তবে হয়? এটা কি এই এই তার এই ভবিষ্যৎবাণী কি সত্যি হয়? তো আমি আমার মনে হয় এটুকু আমি বলতে পারি, হ্যাঁ, তার এই ভবিষ্যৎবাণী সত্যি হয়। এবং তারপর থেকে এই শহরটায় আরও অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। বেশ কিছু আনঅ্যাকাউন্টেড ফর খুন হয়। সেই অর্থে আমার মনে হয় এটাকে পৃথিবীর প্রথম সিরিয়াল কিলার মুভিও বলা যেতে পারে এক অর্থে। সব সন্দেহ গিয়ে পড়ে অন্তত নায়ক তার বন্ধুর মৃত্যুর পর সে যে মেয়েটাকে পছন্দ করতো জেইন নামে, জেইন এবং তার তার পরিবারের সাথে মিলে তারা ডক্টর ক্যালিগারির উপর সন্দেহ করে এবং ডক্টর ক্যালিগারিকে খুঁজতে থাকে এবং শেষে গিয়ে খুবই চমকপ্রদ একটি ঘটনা সামনে আসে, যেটি আমি বলবো না, তবে আমি এটুকু বলবো যে মার্টিন স্করসেজি পরিচালিত শাটার আইল্যান্ড নামে একটি সিনেমার সাথে এই সিনেমাটার কিছুটা সাদৃশ্য শেষে গিয়ে পাওয়া যায়। যাই হোক, এই সিনেমা, হ্যাঁ, অভিনয়ের কথা বলতে চেয়েছিলাম। এটি একটি জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমা। এমনিতেই আমি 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 যেটা দেখেছি আমার অভিজ্ঞতায় যে সাইলেন্ট মুভিগুলিতে যেটা হয় যে অভিনয়টা অনেক সময় একটু অতিরঞ্জিত থাকে।
তাদের চলন বলন, হাঁটাচলা কোনো কিছুই আসলে ঠিক আমরা পরবর্তী সময়ে রিয়েলিস্ট ধরনের সিনেমায় যেটা দেখেছি খুব বেশি না, এর উনিশশো বিশের দশকের মোটামুটি দশ বছর পরে ত্রিশের দশকে যেসব সিনেমা হয়েছে সেখানেই অনেকটা বাস্তবসম্মত সিনেমা আমরা ইউরোপে এবং হলিউডে দেখতে পেয়েছি। কিন্তু সাইলেন্ট মুভি মুভিগুলির ক্ষেত্রে কথাটা আসলে সেভাবে সত্যি না। এবং এই অতিরঞ্জিত ধরনের অভিনয়টা আমাদের জন্য হয়তো মানে এই জিনিসটার সাথে আত্মস্থ হতে একটু সময় লাগতে পারে। আবার যেটা বললাম, বিশেষ করে এই সিনেমার ক্ষেত্রে সেট ডিজাইনিংটা আমাদের কাছে খুবই অদ্ভুত মনে হতে পারে। তবে একটু এটা আমি বলবো যে এই যে বেশ এক্সাজারেটেড জিনিসপত্র আমরা পুরো সিনেমাটা সিনেমার মধ্যে দেখব, সেটা ব্যাখ্যা আপনি শেষে গেলে পাবেন এবং সেই ব্যাখ্যাটি আপনি গ্রহণ করতে চাইলে করতে পারবেন, না করতে চাইলে নেই। তবে আমার যেটা মনে হয় যে এই সিনেমায় খুবই সার্থকভাবে এই জিনিসগুলো ব্যবহার করা হয়েছে, এক্সাজারেটেড অভিনয়, যেটা এমনিতে তখন সাইলেন্ট মুভিতে বেশ কমন ছিল, কিন্তু সেট ডিজাইনিংটা এই মুভিতে খুবই অন্যরকম ছিল। এই দুটি জিনিসেরই পরিচালক এবং তার দুজন লেখক এবং তাদের আর্ট ডিরেক্টর খুবই সুন্দরভাবে তাদের কাহিনীতে ব্যবহার করে গেছেন। এই সিনেমা আরেকটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার আমার মনে হয়, এটি পরবর্তী অন্যান্য জার্মান silentmovie এবং তারও পরে হলিউডে যে ফিল্ম নোয়ার বা ব্ল্যাক ফিল্ম নামে একটি সাবজনরা উৎপত্তি হয়েছে, সেই সাবজনরা মুভিগুলির ওপর একটি বড় প্রভাব ফেলে গেছে। এই মুভিটা না থাকলে হয়তো আমরা পরবর্তীতে এই মুভিগুলো ঠিক এইভাবে পেতাম না। এছাড়া আরেকটা যেটা মনে হয় যে এই সিনেমার মাধ্যমে, মানে এই সিনেমাটা ব্যক্তিগতভাবে আমার কাছে যে কারণে অনেক বেশি ভালো লাগে সেটা হচ্ছে যে আমি পড়েছিলাম যে মার্টিন স্করসেজি এবং ব্রায়ান ডি পালমা এই দুজন পরিচালক নাকি একবার একটা কথোপকথনে বলেছিলেন যে, ব্রায়ান ডি পালমা বলেছিলেন যে সিনেমা জিনিসটা একটা নাইটমেয়ারিশ এক্সপিরিয়েন্স, অর্থাৎ সিনেমা জিনিসটা একটা দুঃস্বপ্নের মতো। মানে তিনি কিন্তু হরর মুভির কথা বলছিলেন না, তিনি সব সিনেমার কথা বলছিলেন যে সিনেমা জিনিসটাই এটা ঠিক স্বপ্নের মতো না, এই সিনেমা জিনিসটা দুঃস্বপ্নের মতো। কথাটা আমার মাথায় রয়ে গিয়েছিল। আমি অনেক অনেক বছর আগে এই কথাটা আমি পড়েছিলাম, কিন্তু পরে গিয়ে দেখলাম যে এই কথাটার সাথে আমি নিজেও কিছুটা মানে আত্মিকতা অনুভব করতে পারি, কারণ সিনেমা জিনিসটা আমার কাছেও অনেকটা এরকমই মনে হয়। জিনিসটা ঠিক আসলে কথায় বুঝিয়ে বলাটা কঠিন। সিনেমা ঠিক এটা কিছুটা বাস্তবের মতো, কিন্তু অনেকটাই বাস্তবের মতো না। এবং দুঃস্বপ্নের ক্ষেত্রে দুঃস্বপ্নের ক্ষেত্রে যে জিনিসটা হয়, শুধু যে দুঃস্বপ্নে ভয় লাগে তা না, দুঃস্বপ্নের ক্ষেত্রে এই আমাদের অর্ধপরিচিত জগৎটাকে এই অচেনা, অর্ধ চেনা অর্ধ পরিচিত জগৎটা যে একটা অদ্ভুত একটা আতঙ্কজনক পরিস্থিতির মাধ্যমে, মানে একটা চেনা জিনিসও অচেনা মনে হওয়ার যে একটা ভয়ের ব্যাপারটা, এই এই ধরনের অভিজ্ঞতাটা যেসব সিনেমা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছে আমি দেখেছি, সেই সিনেমাগুলি আমার খুব বেশি ভালো লেগেছে। আমার মনে হয় দিন শেষে সিনেমা জিনিসটা খুব বেশি বাস্তবসম্মত হওয়ার কারণ নেই। সিনেমার সাথে সবসময়ই আসলে মঞ্চের একটা সম্পর্ক থেকেই যাবে এবং মঞ্চে যখন আমরা পেছনে একটা, একটা ব্যাকড্রপ দেখি যে সেখানে এঁকে গাছপালা রেখে দেওয়া হয়েছে, তখন কিন্তু আমরা সেটা নিয়ে প্রশ্ন করি না যে এখানে কেন এই আসল গাছপালা কেন দেখানো হচ্ছে না। আমরা কল্পনা দিয়ে সেই জিনিসটার ঘাটতি পুষিয়ে নেই এবং আমার যেটা মনে হয়, আমি হয়তো আমার বক্তব্য থেকে অনেকটা দূরে সরে আসছি, যে আমি বলতে চাইছি যে এই সিনেমা অ্যাজ আ নাইটমেয়ার, এই অভিজ্ঞতা, এটার সাথে মঞ্চের কিছুটা সম্পর্ক আছে, এই মেক বিলিভের একটা ব্যাপার আছে এবং সিনেমার এই মেক বিলিভের ব্যাপারটা এই Das Cabinet des Doctor Caligari সিনেমায় যতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, আমি খুব কম সিনেমাতেই এর আগে হোক বা এর পরে হোক এই ব্যাপারটা দেখেছি। এবং এই যে এই সিনেমা অ্যাজ আ নাইটমেয়ার, এই জিনিসটা সাইলেন্ট মুভিতে আসলে আরও অনেক সুন্দরভাবে ফুটে ওঠে Talkies-এর চাইতে। সেটার কারণটা হচ্ছে যে আমরা দেখি যে এই ক্যারেক্টারগুলো কথা বলছে, আমরা দেখি যে এই সিনেমা ক্যারেক্টারগুলো নিজেদের মধ্যে কথা বলছে, কিন্তু আমরা সে কথাগুলো শুনতে পাই শুনতে পাই না। আমরা যেটা তার পরিবর্তে দেখি একটা ইন্টারটাইটেল দেখি সুন্দর মতো, কিন্তু সেই জিনিসটা ঠিক আগে আগে যেটা বললাম বাস্তবসম্মত নয়। কিন্তু আসলে এই বাস্তবসম্মত না হওয়াটাই আমার মনে হয় এই এই ফরম্যাটটাই, সাইলেন্ট মুভি ফরম্যাটটাকে একটি আলাদা সৌন্দর্য দিয়ে থাকে। তো এই আমার প্রথম সংক্ষিপ্ত পর্ব। আমি খুব বেশি প্রস্তুতি নিয়ে এই পর্বটি বানাইনি, এটি অনেকটাই আমার এক্সপেরিমেন্টের মতো। আমার এই চ্যানেল সম্পর্কে বা এই সিনেমা সম্পর্কে এরকম অনেক কথা যেগুলি বলার ইচ্ছে ছিল, হয়তো সবগুলো বলতে পারি, হয়তো সবগুলো বলতে পারিনি, তবে সেটা নিয়ে আমার আসলে আক্ষেপ নেই। ভবিষ্যতের পর্বগুলিতে সেগুলিও আমার স্ক্রিপ্ট নিয়ে করার ইচ্ছা নেই। আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই এবং আলোচনা কখনো স্ক্রিপ্টেড হয় না। আমি আমার বাংলায় মুক্ত সফটওয়্যারের জিনিসগুলো সেগুলি তথ্যের প্রতি সবসময় খুবই নিষ্ঠাবান থাকতে হয়, যেহেতু সেইখানে প্রত্যেকটা তথ্য আমাকে ঠিকভাবে উপস্থাপন করার একটা দায়বদ্ধতা থাকতে হয়। সেখানে ঠিক আসলে আমি আমার অনুভূতি নিয়ে খোলাখুলিভাবে কথা বলতে পারি না। তো হয়তো এই চ্যানেলে সেটার অভাব থেকেই আমি এই জিনিসটা করছি। তো আপনারা যারা যদি দেখে থাকেন পুরনো দর্শক যদি এখানে কেউ উপস্থিত থাকেন, তাদেরকে স্বাগতম নতুন চ্যানেলে। এই চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং যারা আমার আগের চ্যানেলে দেখেননি, একদম নতুন আমার চেহারা জীবনে প্রথমবার দেখছেন, তাদেরকে স্বাগতম। তাদেরকেও অনুরোধ রইল, তাদের প্রতিও অনুরোধ রইল আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার, বিশেষ করে আপনি যদি সিনেমা ভক্ত হয়ে থাকেন এবং Das Cabinet des Doctor Caligari, the Cabinet of Doctor Caligari সিনেমাটি যদি দেখে থাকেন, বা আমি অনুরোধ করব সিনেমাটি গিয়ে দেখার। এটি পাবলিক ডোমেইনে থাকা একটি সিনেমা, আপনি ইউটিউবে চাইলে দেখতে পারবেন। আমি আমার ভিডিওটি আমি আমার ভিডিওটিতে এই মুভির লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো আপনি আপনাদের এই সিনেমা সম্পর্কে যে ভাবনা বা অন্যান্য সিনেমা সম্পর্কে বা সিনেমা অ্যাজ এ হোল এই জিনিসগুলো সম্পর্কে আপনাদের যা চিন্তা আছে সেই জিনিসগুলো জানাতে পারেন। আসলে বাংলা ভাষায় সিনেমা রিভিউ দেওয়া নিয়ে হয়তো অনেকগুলি চ্যানেল আছে, কিন্তু একটু অন্যরকম ধরনের সিনেমা, পুরোনো ধরনের সিনেমা এগুলি নিয়ে আমার অন্তত চোখে পড়েনি। তো যারা এই ধরনের সিনেমা পছন্দ করেন তাদের নিয়ে একসাথে বসে একটু আমরা যদি কথাবার্তা বলতে পারি, আমার মনে হয় সেটা একটা চমৎকার ব্যাপার হবে। অবশ্যই কমেন্টে আপনার মন্তব্য জানাবেন। আর আশা করি আরও কোনো সিনেমা নিয়ে শীঘ্রই দেখা হবে। সবাই ভালো থাকবেন।